হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছে। আমি কিন্তু অনেক অনেক ভালো আছি। তো সকাল সকাল আজকে তোমাদেরকে আর ঘরে কি করছি না করছি ওগুলো কিন্তু শেয়ার করছি না আজকে। আজকে তোমাদের সাথে শেয়ার করব কিছু কথা আর কিছু একটা জিনিস দেখাবো। তো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো স্কিপ না করে। আর যারা যারা নতুন আছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর কেমন আছো বলো, তোমরা একটু কমেন্ট করে বলবে, ঠিক আছে? তো প্রায় আজ থেকে তোমাদেরকে বলিস, ঠিক আছে, আজ থেকে পনেরো থেকে ষোলো দিন হয়ে গেছে আমরা ফ্লিপকার্ট থেকে একটা ক্যামেরা অর্ডার দিয়েছিলাম, ঠিক আছে? তো ক্যামেরাটা এতটা জঘন্য এসছে, কি বলবো তোমাদের সাথে, এতটা তোমাদেরকে না দেখালে তোমরা বিশ্বাস করবে না, এতটা জঘন্য এসছে কি বলবো। আর আমরা পনেরো থেকে আসার পর থেকেই না পনেরো থেকে ষোলো দিন হয়ে গেছে বারবার ওকে রিটার্ন করা হচ্ছে, রিটার্ন প্রথমে করছে না, আর যেহেতু করেছে দু তিনবার করা হয়েছে, আর যখনই এসে দেখছে যে এই মানে জিনিসটা, তো আর ওরা রিটার্ন নিচ্ছে না, ঠিক আছে? আর তোমাদেরকে দেখাচ্ছি ক্যামেরাটার কি হাল। আর এতটা পুরো মানে প্রোডাক্টটা আমরা যেটা অর্ডার দিয়েছিলাম তোমাদেরকে স্ক্রিনে দেখাবো, প্রোডাক্টটা যেটা অর্ডার দিয়েছিলাম সেটার উল্টো, মানে পুরোনো মা পুরোনো জিনিস ইউজ করে দিলে যেরকম হয় সেরকম দিয়েছে। আর ওদেরকে বলা হচ্ছে, ওরা ভাবছে কি আমরাই মানে ওই ক্যামেরাটা নিয়ে নিয়েছি আর অন্য ক্যামেরা ওদেরকে দিয়ে দিচ্ছি, ঠিক আছে? তো যাই হোক, কিন্তু আগেও একবার এটা না, আগেও একবার এরকম হয়েছে ড্রিল মেশিন, ও আমার তোমাদের দাদাভাই ড্রিল মেশিন অর্ডার দিয়েছিল। তো ওই ড্রিল মেশিনটা যেহেতু চলছে, ইউজ করা যাচ্ছে, সেই কারণে ওকে আর ই মানে তোমার রিটার্ন করা হয়নি। তো ওই জিনিসটা ভালো এসছে, মানে যে কোম্পানি দিয়েছিলো কিন্তু কোম্পানি আলাদা এসছে, কোম্পানিও আলাদা, জিনিসপত্রও আলাদা, সব কিছু আলাদা এসছে, কিন্তু জিনিসটা চলছে তাই ও রেখে দিয়েছে। আর এইটা যেটা আমি ক্যামেরাটা যেটা অর্ডার দেওয়া হয়েছে এটা চলছেও না, জঘন্য, যাকে বলে জঘন্য। তো চলো তোমাদেরকে আমি দেখাচ্ছি, তোমরা না দেখলে কিছু বুঝতে পারবে না, ঠিক আছে? পুরো ভিডিওটা দেখতে থাকো। আর তোমাদেরকে দেখাচ্ছি, দেখো প্রথমে দেখো এই প্লাস্টিকটা এতটা নোংরা দিয়েছে কি বলবো। দেখো প্লাস্টিকটাই দেখো, তোমরা বিশ্বাস করবে না, প্লাস্টিকটাই দেখো কিসের দাগ মা ফেনা দানা দেয়, অনেক প্লাস্টিক এরকম নোংরা দেয়, কিন্তু জিনিসপত্র তো ভালো আছে, কিন্তু এটা প্লাস্টিক থেকে জিনিসপত্র থেকে। আর দেখো এই বাক্সে প্যাকিং করে দিয়েছিল, ঠিক আছে? তো আমরা ভাবছিলাম ভিডিও করব না, কিন্তু আর পাচ্ছি না ভিডিও না করে তোমাদের সাথে শেয়ার না করে আর থাকতে পারছি না, এরকম যে অবস্থা। তো চলো তোমাদেরকে আমি ব্যাক ক্যামেরায় দেখাই ভালো করে। তো বন্ধুরা দেখো এই যে ক্যামেরাটা, ঠিক আছে, এর কোনো বাক্সও দেইনি, তোমার এই দেখো একটা কথা দেখো, এই বাক্সের ভিতরে কিন্তু এটা দিয়ে দিয়েছে, ঠিক আছে? এর কোনো বাক্স দেয়নি। আর এর পুরো ডিসপ্লে এতটা খারাপ কি বলবো। প্রথমে দেখো এই মালগুলো দেখো, এই জিনিসপত্রগুলো দেখো এরকম এসছে, ঠিক আছে? দেখো এতটা নোংরা, মানে জঘন্য। এই যে এই যে কাপড়টা দেখতে পাচ্ছ না, এই কাপড়টা দ্বারা তোমাদেরকে খুলে না দেখালে তোমরা বুঝতে পারবে না, এতটা নোংরা, মানে এত ইউ মানে যে নিয়েছিল রিটার্ন করেছিল কি করে ভগবান জানে। মানে এমনভাবে যে যাকে দিয়েছিল সে এতটা ইউজ করেছে, এতটা নোংরা যারে বলে। দেখো তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, ক্যামেরায় ভালো করে দেখো এই দাগ মা কত কি। এদিকে দেখো এতটা নোংরা কাপড়টা, যাই হোক। আর এইগুলো সব ভাঙা এসেছিল, কি বলবো তোমাদেরকে। এই যে বেল্ট মেল্ট, এই যে চার্জার পয়েন্ট থাকে, আমরা যেটা অর্ডার দিয়েছিলাম স্ক্রিনে তোমাদেরকে দেখাবো, যেটা অর্ডার দিয়েছিলাম সেটা কিন্তু দেখো সব দেখো কি নোংরা, দেখতে পাচ্ছ কি নোংরা দেখো। যেটা অর্ডার দিয়েছিলাম চার্জার পয়েন্ট সব কিছু ছিল, এতে কিচ্ছু নেই। মনে হয় চার্জার যে নিয়েছেন না রিটার্ন করেছে, সে চার্জার পয়েন্টটাও মনে হয় সে নিয়ে নিয়েছে, এমন অবস্থা। তো এটাকে আমাকে আবার ভালো করে গোছাতে হবে, আর নেবে না। আর এটা তো অনই করতে পারছি না যে তোমাদেরকে দেখাবো, অন করলে তাহলে নাই করতাম। এত টাকা দিয়ে কিনে, ওই জন্য বেশি টাকার জিনিস অনলাইন থেকে কিনতে নেই। দাঁড়াও আমি এটা আগে খুলে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো বন্ধুরা আমি কিন্তু খুলে নিয়েছি, ঠিক আছে? এবার দেখো ক্যামেরাটা। তো বন্ধুরা দেখো এই যে ক্যামেরাটা কিন্তু বের করেছি, ঠিক আছে? এটা এর ক্যামেরাটার নাম হলো গোপ্রো, ওটা ওই করে না, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছ এই যে ফোর কে, এটা এই যে কোম্পানির এই যে ফোর কে, এটা কিন্তু আমরা যেটা অর্ডার দিচ্ছি সেটা ছিলই না একদমই, এই লোগোটা। আর ওই যে পিছনে যে সুইচটা দেখতে পাচ্ছ, এই সুইচটাও ছিল না। আমরা যেটা অর্ডার দিয়েছি পুরোপুরি আলাদা, পুরোপুরি এর কোম্পানি থেকে জিনিসপত্র থেকে পুরোপুরি আলাদা, পুরোপুরি আলাদা। আর এখানে দেখো চার্জারের পয়েন্টটা দেখো এখানে ভাঙা, দেখতে পাচ্ছ? এই যে মেমোরি কার্ডের এইখানটা কিন্তু ভাঙা আছে, ক্যামেরায় যাই না কতটা দেখো বোঝা যাচ্ছে, দেখতে পাচ্ছ এখানে ভাঙা আছে, ঠিক আছে? আর এইটা দেখো এতটা নোংরা, দেখো কিভাবে ইউজ করেছে, এমনভাবে যার কাছে ছিল সে এমনভাবে ইউজ করেছে এই জায়গাটা, মানে এতটা নোংরা করে দিতে পারে ভাই, আমি জিনিস পরের জিনিস কিভাবে। আর এগুলো দেখো সুইচগুলো দেখো এমনভাবে ইউজ করেছে যে ঢুকে গেছে, বুঝতে পারছো তোমরা?
এমনভাবে সুইচগুলো ইউজ করেছে ওরা, মানে কি বলবো, কার কাছে যে পড়েছিল ক্যামেরাটা ভগবান জানে, ভগবানের। দেখো সুইচটা দেখো, পুরো দেখো আরও ঢোকা ছিল তোমার, বুঝলে, আমরা ঠিক করেছি, কি করব, পুরো আরও ঢোকা ছিল এটা, এটা পুরোই ঢোকা ছিল যখন আমরা দেখেছি খুলে। তারপরে আমরা দেখার পরে কিন্তু সঙ্গে সঙ্গেই কিন্তু আমরা রিটার্ন করার চেষ্টা করেছি, না রিটার্ন করে দিই না এক্সচেঞ্জ দে, কিচ্ছুই করছে না ওরা, মানে কিচ্ছুই নেবে না। এই দেখো দূর, তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, পুরো ডিসপ্লে দেখো পুরো ক্রাশ করা, পুরো একদম খারাপ, একদম এমন করে মানে ফেলেছে না কি করেছে ভগবান জানে, পুরো চলছেও না। মানে আমরা যেরকম ক্যামেরা অর্ডার দিয়েছিলাম একদম, কি করব, আমাদের কপালটাই পুরো খারাপ। এই জিনিসপত্রগুলোও খারাপ এসছে, ক্যামেরাটাও খারাপ এসছে। যদি তাও চলতো তাও নাই করা যেত, কারণ রিটার্ন করা যাবে না, এত টাকা নষ্ট পুরো জলে, কি করবো বলো। তো বন্ধুরা তোমরা দেখলেই তো পুরো ভিডিওটা, আর কি বলবো, আমার আর কিচ্ছু মাথায় কাজ করছে না, আর ইচ্ছাই করছে না। যা একটু ভাবলাম ক্যামেরাটা আসবে একটু ভিডিও করব। তো বন্ধুরা যাই কিছু করতে যাই না কেন সব কিছুই বাধা, কি বলবো আর। দেখো আমি এখন এইগুলো আটকাচ্ছি। তো আমার মতো আমার মতো সিচুয়েশানে কারা এরকম পড়েছো একটু কমেন্ট করে বলো। আর বেশি মানে আমি আমি তোমাদেরকে বলছি একটা কথা, অনলাইন থেকে কেনাকাটি করো ঠিক আছে, কিন্তু বেশি দামে কেনাকাটি করো না। আমরা আগে একবার ঠকে গেছি, কিন্তু তখন ওই জিনিসটা ভালো এসেছিলো বলে ভালো এসেছিলো বলে কিন্তু আমরা আর রিটার্ন করিনি, আর চেষ্টা করিনি, ঠিক আছে। আর এটা তো একদমই চলছেই না, কি করব কি জানি, আমার আর ভালো লাগছে না, এটা ঢোকাতে পারছি না, মনে হচ্ছে ভেঙেই দিই, আর ভাল লাগছে না, রাখতে ইচ্ছা করছে না, রাগ রাগ উঠে যাচ্ছে। প্রায় পনেরো থেকে ষোলো দিন হয়ে গেল, এখনো পর্যন্ত রিটার্ন আসছে না কিছু আসছে। তো বন্ধুরা আমি এদিকে ভিডিও করছি আর ওখানে সব মিস্ত্রিগুলো কাজ করছে, হাসছে, আমি হাসছি। আমি কিন্তু সত্যি ভেঙে দেবো এবারে, আমার আর সহ্য হচ্ছে না। কি করবো বলো তো, তোমরাই কমেন্ট করে বলো এটা কি করবো, কি ব্যবস্থা করবো। এটা আমার রাগও উঠে যাচ্ছে, কান্নাও পাচ্ছে, এত টাকা দিয়ে কিনে।
আর এটা এমনভাবে মনে হয় কি যে ছিল সে মনে হয় কি মনে হয় ওর গোপ টোপ মনে হয় মুখ ঠুকি মনে হয় ইউজ করে ফেলেছে, কি বলবো, ছি নোংরা। হাবার দে, হাবার হাবার দে বলে না, হাবারদের কাছে কার কাছে পড়েছিল ভগবান জানে। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্ট করে বলো, ঠিক আছে? আর এবার তোমাদেরকে দেখাবো আমাদের বাড়িতে কতটা মাটি ফেলা হয়েছে না হয়েছে, সব কিছু শেয়ার করবো। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা, ঠিক আছে? আমি এগুলো গুছিয়ে নিই। তো এটাকে আর কি করা যাবে, আবার চেষ্টা করবো রিটার্ন করার, দেখি হয় নাকি। যদি রিটার্ন নিয়ে নেয় তাহলে ভালো, আর যদি না নিয়ে নেয় গঙ্গার জলে ফেলে দিয়ে আসবো আমি, আমি এ ধরবো না, আমার দেখেই রাগ উঠে যাচ্ছে। আমি জানতাম আগে ফ্লিপকার্টের জিনিসপত্র ভালো আসে, শিক্ষা হয়ে গেছে আমার, শিক্ষা হয়ে গেছে অনলাইন থেকে কেনা শিক্ষা হয়ে গেছে। হচ্ছে আমি দোকান থেকে কিনে নিয়ে আসতাম, একটু বেশি টাকা লাগতো, দেখে শুনে তো কিনে আনতে পারতাম। তো যাই হোক, তোমাদেরকে চলো দেখাই বাইরে কতটা কাজ হয়েছে না হয়েছে, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে? আর কমেন্ট করে বলো তোমরা কোথা থেকে দেখছো, তোমরা যারা যারা নতুন আছে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ঠিক আছে? আর আমার কিন্তু আমি কিন্তু লাইভ করছি দুটো থেকে, দুপুর দুটো থেকে, তোমাদেরকে বারবার বলছি, ঠিক আছে? শর্ট ভিডিওতে বলে দিয়েছি, বড় ভিডিওতে বলছি, দুটো থেকে লাইভ করছি, প্লিজ তোমরা একটু হলেও এসো, দেখা দিয়ে তারপর যেও। তো টাটা, চলো তোমাদেরকে দেখাই। বন্ধুরা দেখো চলে এসেছি, আমি কিন্তু বাইরে বেরিয়ে গেছি। আর বাইরে বেরিয়ে এসে দেখি সব মিস্ত্রিরা এখানে উধাও, হ্যাঁ সত্যি উধাও। ওরা গেছে কিন্তু একটু তালতলা এদিকে হাওয়াটা পায় ওখানে, ওর জন্য বসতে গেছে, দু মিনিট একটু বসে তো ওখানে যায়। এখানে দেখো জলের বোতল ওরা রেখে দিয়েছে। আর এদিকে দেখো এই ঘরটা তোমাদেরকে খালি দেখাচ্ছে, আর ওই ঘরে কারণ যেহেতু তালা মারা সেই কারণে। আর এই ঘরে দেখো মাটি কিন্তু পড়া কালকেই কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে? আর আজকে বাইরেটা করছে সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো বন্ধুরা দেখো তোমাদেরকে আবার ভালো করে একটু দেখিয়ে দিলাম। আর এইদিকে দেখো তোমাদেরকে বললাম যে ওই সাইডে তালা মারা সেই কারণে, আর এরা কিন্তু এই সাইডে বোতল ছুরি ঠুরি সব রেখে গেছে। তো চলো বাইরের দিকে যাওয়া যাক। আর এই দিকে দেখো এই বাইরের সাইডে দেখো আর বেশি বাকি নেই, অল্প একটুখানি বাকি আছে। আর তো তোমাদেরকে চলো আমাদের যে গাড্ডাটা যেখানে ছট পুজো হতো মেন জায়গা, ওই জায়গাটা কিন্তু এখন ভরাট করা হচ্ছে, ঠিক আছে? আর আজকে দেখো গাছে কত ফুল ফুটেছে, দেখো কত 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 কী সুন্দর লাগছে না। কদিন ধরে না গাছে একদমই ফুল দিচ্ছিল না, তো এখন মাটি ফেলা হবে, গাছগুলোর আরও পুষ্টি পাবে। তো এখন দেখো কি সুন্দর লাগছে। আর সাদা ফুলটা মানে সাদা গাছটা না একদম নেতিয়ে গেছে, ওর ফুলগুলো দেখো অতটা ভালো কিন্তু পুষ্টিকর মতো হয়নি। তো যাই হোক, তারপরে কিন্তু চলে এসেছি আমি সেই ভাইরাল জামরুল গাছের ধারে, কারণ ওই জামরুল গাছটা কিন্তু একদম এই গাড্ডার ধারে, সেই কারণে তো তোমাদের সাথে শেয়ার করব জামরুলও। তো চলো আগে গাড্ডাটা শেয়ার করি।
তো দেখো এদিকে কিন্তু অনেকটা অনেকটা হয়ে গেছে ভরা, আর এতটা বাকি আছে, ঠিক আছে, অনেকটা বাকি আছে। দেখে মনে হচ্ছে অল্প একটুখানি, কিন্তু অনেকটা গর্ত ওখানে, বাপরে বাপ, প্রচুর বড় গর্ত ছিল এখানে। কিন্তু যখন আমাদের ছট পুজো হতো, জল ভরা হতো, তখন অত মনে হতো না যে গর্ত আছে, কিন্তু এখন এতটা মাটি ফেলা হচ্ছে, তারপরও আরও মাটি লাগবে, এখন এক গাড়ির মতো বেশি লাগবে মাটি, ঠিক আছে। তো এদিকে দেখো, আর জামরুলগুলোর অবস্থা খুবই খারাপ, কারণ পাখিতে এখানেও ছাড়ছে না, এই গাছেও ছাড়ছে না, সব খেয়ে নিচ্ছে। তো দেখো তোমাদেরকে দেখাচ্ছি, দেখো বিশ্বাস করবে না তো, এই দেখো পাখিতে কিন্তু খেয়ে নিয়েছে। তো আমি এই দুটো কিন্তু পেরে নেবো, কারণ রেখে দিলে আরও নষ্ট হয়ে যাবে, নয় পা এই দুটো আর পাখি খাবে না, যেগুলো খেয়ে রেখে দিচ্ছে সেগুলো আর খাবে না, সেগুলো এইভাবেই পড়ে থাকবে, নষ্ট হয়ে নিচে পড়ে যাবে না কি কিছু হবে, কিন্তু ওরা আর খাবে না। অন্যটা ভালো মাল দেখবে, যেরকম মানুষও ভালো মাল দেখে ওরাও কিন্তু ভালো মালই দেখে। আর এইদিকে দেখো এই ঝাঁকটা কিন্তু হেভি করে, বাপরে আমার তো লোভ লেগে যাচ্ছে। তো কার কার এরকম জামরুল দেখে লোভ লাগছে বলো? আর এই জামরুল যে খাবে, সত্যি কথা বলছি, ওই আর কোনো জামরুল বলবে না যে আমি খাবো, এতটা মধু মিষ্টি একদম। তো এখানে দেখো এই গাছটা কিন্তু মাটি দেওয়া হয়ে গেছে, আর অল্প একটুখানি মাটি আছে। তো চলো আমি ঘরের দিকে যাই। আর এখন দেখো টাইমটা দেখো শুধু দশটা বাজতে যায়, আর এই ভিডিওটা কিন্তু এই পর্যন্ত শেষ করছি। আগামীকাল আরও নতুন ভিডিও নিয়ে আসছি, তো তোমরা দেখতে থাকো কি কি হতে চলেছে, সব কিছু শেয়ার করব, ঠিক আছে। তোমরা পুরো ভিডিওটা দেখবে কিন্তু, আর যারা যারা নতুন আছে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, বারবার বলছি, আর কমেন্ট করে বলবে কেমন হয়েছে ভিডিওগুলো। তো আমি এই জামরুলটা এখন রেখ রাখতে যাচ্ছি, আর ততক্ষণ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে, সাবস্ক্রাইব। তো টাটা, বাই বাই, সবাই কিন্তু ভালো থাকবে, টাটা।